আরে ভাই, কেমন আছেন?
ভাই আছি ভাই, তেমন একটা ভালো না ভাই।
ভাই এখানে কেন? মনটা খারাপ লাগতেছে?
মনটা একটু খারাপ। ও ভাই, মনটা একটু খারাপ লাগতেছে ভাই।
চলেন ভাই, আমার সাথে চলেন, একটু ঘুরে আসি।
না ভাই, একটু বিলের পারে বাতাস খেতেছি ভাই, ভালো না ভাই।
আরে আসেন আমার সাথে, ভালো হয়ে যাবে।
আচ্ছা, একটু পরে বলেন ভাই।
ওই যে ভাই কারেন্ট দেখা যাচ্ছে।
আর এটা যে আমাদের দাদা আবুল ভাই রে, তোর একটু লাড়া তাড়া দিয়ে আসি ভাই।
দাদা বলো। আচ্ছা আসেন ভাই, দেখি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই? কি অবস্থা? ভালো আছি ভাই।
আছি ভাই, ভালো আছি।
লেখে যাইতেছেন ভাই?
এইখানে ভাই বিলের পারে।
এই তো ভাই দিলে পারে, ওর মনটা নাকি ভালো না, তাই একটু দেখার জন্য যাচ্ছি।
তা মন যদি ভালো না থাকে, ভালো করার ব্যবস্থা আছে তো, ঠিক আছে কিছু।
ব্যবস্থা আছে গো ভাই, আমার তো সবই আছে গো, লারা দিলে গো ভাই সব মন ভালো হয়ে যাবে গো ভাই।
ভাই ভাই কেমনে কেমনে ভাই বালা করবো মনটা, মনটা অনেক খারাপ ভাই।
ভাই শুনেন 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 শুনেন, কিছু কিছু বিষয় আছে, ঠিক আছে, যখন নাকি মাথাটা মনে করো কাজ করে না, ঠিক আছে, মানে ওর নানান টেনশন থাকে, যদি অন্য একটা জগতে চলে যাও, তখন যদি মানে অন্যরকম একটা জিনিস মাথায় নিয়ে আসো বা মজার মজার কিছু জিনিস নিয়ে আসো, তাহলে কিন্তু কি দুশ্চিন্তাটা মাথায় থাকে না, ঠিক আছে, মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে।
মনটা ভালো হবে ভাই, এই জন্য তো আমি আপনার কাছে আইছি ভাই, তার মনটা ভালো না।
তো আমি সবসময় ধাঁধা দিয়ে থাকি, ঠিক আছে, যদি ধাঁধা শোনার জন্য আপনারা আগ্রহী থাকেন বা উত্তর দেওয়ার মতো আগ্রহী থাকেন।
আমার একটা ফোন আছে ও।
আচ্ছা আচ্ছা, ফোন বলেন, ঠিক আছে, তারপর
হ্যালো কিশোরী, সরি ব্লুটুথ তো লাগাইল, ভালো আছেনি গো?
ঠিক আছে।
হাইছুনি তুমি? ও মা গো, তোমার সাথে কতদিন ধরে মাতি না গো।
আরে মিয়া দাঁড়াও মিয়া।
আচ্ছা এখন রাখো, আমি একটা মিটিং আছি বুঝছো। আচ্ছা রাখি তো।
ভাই রাখো এখন দাদা শুনি ভাই।
আচ্ছা ভাই বলেন ভাই, শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো আমি কি আপনারা দাদা শোনার জন্য ইচ্ছুক নাকি?
বলেন বলেন, আমার মনটা অনেক খারাপ ভাই।
ইচ্ছা বলেন বলেন ভাই, ওর মনটা ভালো না, মনটা খারাপ, বলেন
মানে মাথা হলো দুইটা তিনটা, ঠিক আছে, মুখ একটা, মানে খেয়ে খেয়ে খিদা লাগে না, আর খেতে দিলে মানে খালি খাইতেই থাকে, পেট ভরে না। কি এমন বস্তু, ঠিক আছে, বা কি এমন জিনিস যে মাথা তিনটা মুখ একটা, এমনি খেতে চায় না, কিন্তু খেতে দিলে খালি খেতেই থাকে, কিন্তু তার পেট ভরে না।
কি হবে ভাই এটা?
ভাই মাথা তিনটার মুখ একটা,
হ্যাঁ, মুখ একটা।
মাথা তিনটা মুখ একটা।
হুম।
ভাই ওই যে একজন আছে, ও আসলে পারবো। বলেন ভাই যাও, ও তো করা যাইতো না, ও আসবে না, ওর শরীর খারাপ হয়েছে না,
এটা কি এমন জিনিস ভাই,
আর কি
ও আসে না। ও ভাই আপনি বলেন প্রশ্নটা, সঠিক উত্তর দিয়ে দেন
বলেন বলেন বলেন, পারলে বলেন।
ভাই।
খাইলেও পেট না
খাইলেও পেট ভরে না, সারাদিন খালি খাইতে থাকে, খাইতে পেট ভরে না। আবার খেতেও চায় না।
কি হইব ভাই, কি হইব এটা তো ভাই ভেজাল ভাই, বলতে পারতেছি না ভাই।
ভাই চেষ্টা করেন, চেষ্টা করেন, এত ইজি ভাবে তো আর বলা যাবে না, একটা জিনিস দিলে তো অবশ্যই সময় লাগে।
ভাই এটা কচু পাতা ভাই, খাইতে থাকে খাইতে থাকে পেট ভরে না ভাই।
ভাই কচু পাতা ভাই খাইনি, এর কোনো কচু পাতা কি তিন মাথা, ওইটা তিন মাথা
ভাই কচু পাতা তুই পানি খাওয়া ওখানে ভাই, কচু পাতার তো মাটা তিনটাও থাকে চারটাও থাকে, মুখ একটা থাকে
কেমনে ভাই? কচু পাতার তো একটা পাতার তো একটা মাথাই, ঠিক আছে না?
ভাই, মুখ তো একটুই ভাই, নিচ থেকে উঠছে না মুখ।
না ভাই, না না, ওটা তো ডালা পালা আছে, ঠিক আছে।
বাদ দাও, তুমি যাও না।
ভাই তাইলে কি হইবো ভাই, এটা তো বলতে পারি না ভাই।
বলতে পারেন না? ঠিক আছে, তাহলে আমি বলে দেই।
বলেন ভাই, দেখি শুনি।
এটা হলো ওই যে মাটির চুলা আছে না?
হ্যাঁ, মাটির চুলা।
মাটির চুলা, এটা মাটির চুলা কিন্তু তিনটা ইয়া থাকে, মাথা থাকে, মুখ কিন্তু একটা, ঠিক আছে? ওটা খেতে চায় না, মানে হয়তো কখনো বলে না যে আমার খিদে লাগছে। আর আপনার যখন দরকার হয় তখন তো জাল দিতেই থাকে, লাকড়ি দিতেই থাকেন, ওই আর না করে না যে ভাই আর দিয়ে না আমার, ঠিক আছে?
ও, এই বিষয় ভাই এত সোজা ভাই, আমি তো ভাবিনি ভাই।
হ্যাঁ, সব জিনিসই ভাই একটু ভাবলে মাথা খাটাইলে পারা যায়।
ভাই মনটা এখন ভালো হয়েছে?
জি ভাই, অনেক ভালো লাগছে ভাই।
তো চলেন ভাই, আমরা চলে যাই। ভাই আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আসি ভাই, হ্যাঁ।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বরাবর।